হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। এই হাদিসখানা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছেন। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীগণ ইন্তেকাল করেন, ইন্তেকালের পর তাদের কবরে নবীগণ জিন্দা থাকে। সুবহানাল্লাহ বলুন। শুধু আমাদের নবী নয়, রসুল বলেন শুধু আমি নয়, সমস্ত নবীগণকে আল্লাহ পাক তাদের কবরে জিন্দা রাখে, ওয়া ইউরজাকুন, এবং আল্লাহর পক্ষ থেকে তাদেরকে রিজিক দান করে। সুবহানাল্লাহ বলুন না। শুধু আমাদের নবী নয়, আমাদের আকীদা হলো, আমাদের বিশ্বাস হলো আদম থেকে আমাদের রসুল পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীগণ তাদের কবরে কি আছেন? জিন্দা আছেন। শুধু জিন্দা নয়, তারা আল্লাহর পক্ষ থেকে কি পায়? রিজিক পায়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকখানা হাদিস, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু সলাতা আলাইয়া ইয়াউমাল জুমআতে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সরকার দু জাহান, দু জাহানের বাদশা নবী, নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি বলেন, আকসিরু সলাতা, বেশি বেশি করে তোমরা আমি নবীর উপর দরুদ পড়ো, আমি নবীকে তোমরা বেশি বেশি সালাম জানাও। ইয়াউমাল জুমাআতে, কোন দিন? শুক্রবার দিন, জুমার দিন। সুবহানাল্লাহ বলুন না। রসুল বলেন, যখন জুমার দিন আসবে, তোমরা জুমার দিন আমি রসুলকে বেশি বেশি দুরূদ পড়ো, আমি নবীর উপর সালাম জানাও। সুবহানাল্লাহ বলুন না। ফাইন্নাহু মাশহুদুন তাশহাদুল মালাইকাতু, কেননা আমি রাসূলুল্লাহ প্রত্যক্ষ করে ফেরেশতারা আমার কাছে এগুলো উপস্থাপন করে, আমি নবী তখন দেখতে পাই, ওয়া ইন্না আহাদান লা ইউসাল্লি আলাইয়া ইল্লা উরিদাত আলাইয়া সালাওয়াতুহু, যখন কোনো ব্যক্তি কোনো জায়গা থেকে আমি নবীর উপর দুরূদ পড়ে, তার প্রত্যেকটা দুরূদ ও সালাম আমি নবীর কাছে উপস্থাপন করা হয়। যেখান থেকে, যেই জায়গায় থেকে, যে অবস্থান থেকে সে আমি নবীর উপর দুরূদ পড়বে, তার দুরূদ, তার সালাম আমি নবীর কাছে উপস্থাপন করা হয়। হাত্তা ইয়াফরুগা মিনহা, যতক্ষণ পর্যন্ত সে এই দুরূদ থেকে ফারেক না হয়, দুরূদ যতক্ষণ পড়তে থাকে আমি নবীর কাছে তাকে উপস্থাপন করা হয়, যতক্ষণ পর্যন্ত দুরূদ বন্ধ না করবে ততক্ষণ আমি নবী দেখতেই থাকি, আমি রসুল তার অবস্থা অবলোকন করি, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুরূদ সালামগুলো আমি আমি দেখি, আমি নজর করি, আমার কাছে এগুলো উপস্থাপন করা হয়।
ক্বালা কুলতু ওয়া বাদাল মাউত, সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনি রাসূলুল্লাহ জীবিত, এখন তো আপনি নবী, জিন্দা নবী, এখন আপনি রাসূল দেখতে পান, আপনি রাসূল শুনতে পান, আপনার দরুদ সালাম আপনার কাছে পেশ করা হয়। নবী গো, আপনি যদি ইন্তেকাল করেন, আপনার ইন্তেকালের পরে, আপনার মৌতের পরে আপনি কি এগুলো শুনতে পারবেন? আমার রাসূল জবাব দিলেন, ক্বালা ওয়া বাদাল মাউতে, আমি নবী ইন্তেকাল করলেও আমার ওফাতের পরও যদি কেউ আমি নবীর উপর দুরূদ পড়ে, আমি নবীর কাছে তা উপস্থাপন করা হবে আর আমি নবী তা দেখতে পাবো। সুবহানাল্লাহ বলুন। রাসূল বলেন, আমার ইন্তেকালের পরে, আমার ওফাতের পরেও যদি কেউ আমি রাসূলের উপর দুরূদ পড়ে, আমি রাসূলুল্লাহ তা দেখতে পাবো। যেমনি ভাবে আমি জিন্দা থাকে দেখতাম, যেমনি ভাবে আমি জিন্দা থাকতে শুনতাম, তেমনি ভাবে মৃত্যুর পরেও, আমি ওফাতের পরেও আমার কাছে যখন উপস্থাপন করা হবে, আমি রাসূলুল্লাহ এগুলো দেখতেও পাবো এবং আমি নবী তা শুনতেও পাবো। সুবহানাল্লাহ বলুন না। আরেক হাদিসে আছে, রাসূল বলেন, যারা আমাকে সালাম দিবে, আমি রওজা মুবারকের ভিতর থেকে আমি তাদের সালামের জবাবও দিয়ে থাকি। সুবহানাল্লাহ বলুন না। তো যেই নবী সালাম শুনেন এবং যেই নবী সালামের জবাব দেন, সেই নবী কি জিন্দা নবী না মুর্দা নবী? কে বলেন, জিন্দা নবী না মুর্দা নবী? জিন্দা নবী। আমাদের মতো রসুল ইন্তেকাল করেন নাই, আমাদের মতো রসুল মৃত্যুবরণ করেন নাই। আমরা মরে গেলে আমাদের ক্ষমতা শেষ, আর আল্লাহ রসুল ইন্তেকালের পরও, মৌতের পরও, ওফাতের পরও আগে যেমন জিন্দা ছিল, রওজা মুবারকে রসুলুল্লাহ সেই রকম জিন্দা আছে। সুবহানাল্লাহ বলুন। এরপরে আমার নবীজি বলেন, ইন্নাল্লাহা হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীগণের জন্য মাটিকে হারাম করে দিয়েছেন, তারা যেন নবীগণের দেহ মুবারক না খায়। সুবহানাল্লাহ বলুন। মাটির জন্য কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। মাটি রে, ও মাটি, তোর মাঝে আমার রসুল শোবে, তোর মাঝে আমার নবী থাকবে, সুতরাং মাটি রে, আমার নবীর পশম, আমার নবীর শরীরে তুমি মাটি স্পর্শ করতে পারবে না, তুমি মাটি আমার রসুলের দেহ মোবারক খাইতে পারবে না। একটা মাটির জন্য আমার আল্লাহ হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন না। আপনি আমি সাধারণ মানুষ যখন মরে যায়, একদিন দুই দিন তিন দিনের মধ্যে আমাদের লাশ কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। মাটির এমন ক্ষমতা, আপনি যত বড় শক্তিশালী হন, আপনি যত বড় ক্ষমতাধর হন, মাটির যে যখন শোবেন, আস্তে আস্তে মাটি আপনাকে খেয়ে ফেলবে। আপনার দেহ খাওয়ার পরে, গুস্ত মাংস খাওয়ার পরে আপনার হাড্ডি পর্যন্ত মাটি খেয়ে একেবারে আপনাকে নিঃশেষ করে দিবে, ঠিক কিনা?
মাটির শক্তি অনেক, মাটি লোহা পর্যন্ত খেয়ে ফেলে। আর আমরা তো নরম দেহ, শুইতে দেরি হয়, মাটি চাপা দিতে দেরি হয়, আমাদের দেহ নষ্ট হইতে দেরি হয়। কিন্তু যারা আল্লাহওয়ালা হয়েছেন, নবীর উত্তরসূরি হয়েছেন, যারা নবীওয়ালা হয়েছেন, যাদের অন্তরে রসুলের প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, নবীর আদর্শ নিয়ে কবরে শুইছে, আমার আল্লাহ বলেন নবীর জন্য যেমন মাটিকে হারাম করে দেওয়া হয়েছে, নবীর দেহ যেন তারা ভক্ষণ না করে, যারা নবীওয়ালা হয়ে গেছে, যারা আল্লাহওয়ালা হয়ে গেছে, তারা কবরে শুইলেও মাটি তাদেরকে খাবে না। সুবহানাল্লাহ বলুন না। বহু প্রমাণ দেশে বিদেশে বহু আউলিয়া একরামদের মাঝে রয়েছেন। তাদেরকে বিশ দিন, চল্লিশ দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, দশ বছর পরে উঠানের পরেও তারা যেমন ছিল কবরে সেই রকমই আছে। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী, হযরত জাবের ইবনে সামুরা, আরেকজন হযরত হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা। ইরাকের দাজলা নদীর পাড়ে ওনাদের মাজার শরীফ ছিল। প্রায় আজকে থেকে দুইশো কিংবা আড়াইশো বছর আগে দাজলা নদীর তীর ভাঙ্গন যখন ধরেছে, তাদের কবরের মাটি, মাজারের মাটি সরে গেল। এমন সময় তাদেরকে সরানোর ব্যবস্থা করা শুরু করলো, তাদেরকে এখান থেকে উঠানোর ব্যবস্থা শুরু করলো। উঠাইতে যাইয়া তাদেরকে যখন উঠাইলেন, আজকে থেকে বারো তেরোশো বছর আগে তাদেরকে দাফন করা হয়েছে। আর ওই সময় যখন উঠাইতে গেলেন, উঠাইতে যায়া যারা উঠাইতে গেলেন তারা অবাক হয়ে গেলেন। আশ্চর্যের ব্যাপার, বারোশো বছর আগে যাদেরকে কবর দেওয়া হয়েছে এখনো তাদের লাশ অক্ষত অবস্থায় রয়েছে। যেমনি বারোশো বছর আগে দাফন করা হয়েছিল তেমনি ভাবে তাদের লাশ এখনো রয়েছে, তাদের একটি পশম পর্যন্ত নষ্ট হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞান, ডাক্তার, সায়েন্স তাদের দেহকে পরীক্ষা করা শুরু করলো, কি রয়েছে তাদের দেহের মধ্যে। ওই যুগে কোনো মেডিসিন দিয়ে কি কবরে লাশ রাখছে? মেডিসিন দেয় নাই। আল্লাহ কয় মেডিসিন লাগে না, আমি যাদেরকে কভারেজ করে ফেলি, আমি আল্লাহ যাদেরকে অক্ষত রাখি, মেডিসিন টেডিসিন কিছুই লাগে না, ওদের শরীরে একটা পোকামাকড়ও টাচ করার ক্ষমতা আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ বলুন না। ডাক্তাররা ওনার গোটা বডি চেক করল, চোদ্দ শত বছর আগে দেহের মধ্যে যেরকম সজীবতা ছিল, এই চোদ্দশো বছর পরেও তাদের মধ্যে সেরকম সজীবতা। তাদের চক্ষুটা পরীক্ষা করলেন, চোখের মধ্যে দৃষ্টি আছে কি নাই।
চক্ষু যখন পরীক্ষা করতে গেলেন, চক্ষু পরীক্ষা করতে যাইয়া দেখে জিন্দা থাকতে যেরকম দৃষ্টি শক্তি ছিল, দেড় হাজার বৎসর, তেরো চোদ্দ শত বৎসর পরেও তাদের দৃষ্টি শক্তি এর চাইতে আরো বেশি হয়ে গিয়েছে। কয়েকজন ডাক্তার গবেষক তাদের এই অবস্থা দেখে তারা মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল যারা নবীওয়ালা হইতে পারে, যারা আল্লাহওয়ালা হইতে পারে, নবীদের জন্য যেমন আল্লাহ পাক মাটিকে হারাম করে দিয়েছেন নবীদের দেহ ভক্ষণ করা, আল্লাহ তাআলা যারা নবীওয়ালা, আল্লাহওয়ালা, ওয়ালিউল্লাহ হয়েছেন, আল্লাহ পাক তাদের দেহ মাটির জন্য হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন না। আমার নবীজি বলেন, ফানাবিউল্লাহি হাইয়ুন, ফানাবিউল্লাহি হাইয়ুন, তোমার নবী আমি রাসূলকে আল্লাহ পাক জীবিত রাখবেন। ওয়া ইউরযাকুন, এমনকি আল্লাহ কবরে যাওয়ার পরেও নবীগণকে আমার আল্লাহ পাক রিজিক দিবেন, নবীগণকে আল্লাহ পাক খাবার দিবেন, যে খাবার খাইলে তারা সেখানে থাকতে পারবে। আল্লাহর কুদরতি খাবার দিয়া নবীগণকে তাদের কবরে জিন্দা রাখবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমাদের আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন তাও সত্য, আমার নবী জিন্দা আছে এটাও রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন এটাও সত্য, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে জিন্দা আছেন এটাও সত্য। এটাকে বিশ্বাস রাখতে হবে। কেননা হযরত কুস্তুলানি, আল্লামা ইমাম কুস্তুলানি রহমাতুল্লাহি আলাইহি, তিনি ওনার কিতাবে লিখেছেন মা হাবলা দুনিয়াতে, তিনি বলেন লা ফারাকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি ফি মাশহাদাতিহি লি উম্মতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত এবং মৌতের মধ্যে কোনো পার্থক্য নাই। সুবহানাল্লাহ বলুন না। নবীজির হায়াত এবং মৌতের মধ্যে কি নাই? পার্থক্য নাই। এটা আমাদের কথা নয়, আল্লামা কুস্তুলানি মাওয়াহিবুল লাদুনিয়াতে তিনি উল্লেখ করেছেন রসুলের হায়াত এবং মৃত্যুর মধ্যে কি নাই? কোনো পার্থক্য নাই। তার মানে নবীজি আগে যেমন ছিল রওজা মুবারকে এখনো ঠিক সেই রকমই আছে। সুবহানাল্লাহ বলুন না। আগে যেমন উম্মতের আমলগুলো তিনি দেখতে পাইতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো রওজায় শুয়ে শুয়ে উম্মতের আমলগুলো দেখতে পায়। সুবহানাল্লাহ বলুন না। ওয়া মারিফাতিহি বিআওয়ালিহিম ওয়া নিয়াতিহিম, শুধু আমল না, তিনি বলেন উম্মতের অবস্থা, উম্মত কে কোন হালাতে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতে পারেন, এবং তাদের নিয়ত, অন্তরে যে কি ইচ্ছা আছে, কসদ আছে, অন্তরে যে কি মাকসুদ আছে, এই নিয়তটা পর্যন্ত আমার রাসূলুল্লাহ জানতে পারে। সুবহানাল্লাহ বলুন না।
ওয়া আযাইমিহিম ওয়া খাওয়াতিরিহিম ওয়া যালিকা ইনদাহু জাল্লিউন লা খিফা বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আমার আমার উম্মতের অন্তরের মধ্যে কি ধারণা ভালো আছে, কি ধারণা খারাপ আছে, এটাও আমার আল্লাহ পাক আমাকে জানায়া দেন। এবং আমি রসুলের কাছে আমার উম্মতের প্রকাশ্য এবং গোপনে সব কিছু আমি রসুলের কাছে আল্লাহ প্রকাশ করে দেই। আমার উম্মতের প্রকাশ্য কি আছে, গোপনে কি আছে, সব কিছু আমার আল্লাহ পাক আমি রসুলের কাছে তা প্রকাশ করে দেই। সুবহানাল্লাহ বলুন না। তাই।